সিরাজগঞ্জের রাজীবপুর ইছামতি গ্রামে জোড়া খুনের জেরে পুরো এলাকায় সহিংসতা ও লুটপাটের ঘটনাস্থল পরিদর্শন করেন এমপি জয়। সিরাজগঞ্জ থেকে শাহিন খানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। সিরাজগঞ্জ সদর উপজেলাধীন বাগবাটি ইউনিয়নের রাজীবপুর ইছামতি গ্রামে বিগত প্রায় এক বছর আগে খুন হয় আলামিন শেখ এবং আলামিন খান। পরবর্তীতে আলামিন শেখের বড় ভাই হাবিবুর রহমান বাদী হয়ে প্রায় ১৫ জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা করার কিছুদিনের মধ্যে কিছু আসামিকে পুলিশ গ্রেফতারও করেন এবং বিজ্ঞ আদালত তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। কিন্তু একই এলাকার সালাউদ্দিন খান বাচ্চু গংয়ের আদেশে ইছামতি গ্রামের প্রায় ২৫০ থেকে ৩০০ নিরঅপরাধ পরিবারের উপর এক বিশাল সহিংসতা এবং লুটপাটের ঘটনা ঘটে, যারা কিনা উক্ত খুনের বিষয়ে কিছুই জানে না। শুধু তাই নয়, এই নিরপরাধ পরিবারের সকল সদস্যদের বাড়িতে থাকতে না দেওয়া সহ ছাত্র ছাত্রীদের লেখাপড়া থেকেও বঞ্চিত করেন এই বাচ্চু গংরা। নাম প্রকাশে অনিচ্ছুক এলাকাবাসী জানায়, যারা আলামিন শেখ এবং আলামিন খানকে খুন করেছে তাদের সর্বোচ্চ বিচার আদালত করবে, কিন্তু এই এলাকায় বসবাস করা প্রায় ২৫০ থেকে ৩০০ নিরপরাধ পরিবারের উপর বাচ্চু গং যে অত্যাচার, নির্যাতন ও লুটপাটের ঘটনা ঘটিয়েছেন তা সম্পূর্ণ আইন বিরোধী এবং নিন্দাজনক। আমরা এলাকাবাসী সকলকে সাথে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। উক্ত ইছামতি গ্রামে সহিংসতার শিকার হওয়া সাধারণ জনগণ যারা খুনের বিষয়ে কিছু জানেই না, তারা বলেন।
এমপি সাহেব আমাদের পাশে দাঁড়াইছে, এর জন্য আমরা লাখ লাখ বৃষ্টি মনে আমাদের অসহায় পাশে এমপি সাহেব আইছে, আমরা আল্লাহর কাছে হাজার হাজার লাখ আমরা অসহায় মহিলারা বাইরে রাস্তায় দাঁড়ায় রয়েছে। আপনারা সবাই দেখে এটা কি করে একটা পরিচালনা বিচার করে আমাদের বাসায় তুলে দেওয়ার চেষ্টা করেন।
আপনাদের এখন মনোভাবটা কেমন?
আমাদের এমপি আমাদের সাথে তো অনেক কিছু, আমরা তাকে অসংখ্য ধন্যবাদ দিই। আমাদের যে অসহায় লোকের পিছনে এমপি সাহেব দাঁড়াইছে, আমরা এর জন্য আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুকরিয়া আদায় করি।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করতে শনিবার বৃষ্টি ভেজা দিনে দলীয় নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন সিরাজগঞ্জ ১ আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি মহোদয়। এ সময় তিনি জাতীয় দৈনিক সরেজমিন বার্তাকে বলেন,
তো খুবই মর্মান্তিক, যেখানে একাধিক খুন হয়েছে। প্রথম বিষয় হলো যে প্রতিটি খুনেরই বিচার হতে হবে। আসামি বলতে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, সেই ক্ষেত্রে কোনো রকম সমঝোতা বা কোনো রকম রাজনৈতিক হস্তক্ষেপের বিষয় নাই। কিন্তু যারা নিরপরাধ মা বোন বা যারা আসামি নয়, তাদের এই সুযোগে বাড়িঘর লুট করা, জমি দখল করে নেওয়া, এটা কিন্তু আইনত কঠিন অপরাধ। এবং আমি জনপ্রতিনিধি হিসেবে মনে করি যে যারা আমাদের বিশেষ করে মা বোনেরা যারা এইভাবে বাস্তুচ্যুত হয়ে আছে, তাদেরকে আমরা সকলের সহযোগিতায় নিরাপদে থাকার ব্যবস্থা করব এবং প্রশাসনকেও এই মর্মে আমি আহ্বান জানিয়েছি এবং একই সাথে তার যে ন্যায্য জমি জমা আছে সেটি যেন সে ফেরত পায় সেটিও আমরা দেখব। আর খুনের বিচার আদালত করবে, আদালতের উপর আমরা কোনো হস্তক্ষেপ করব না। যে প্রকৃত খুনি সে সেই তার প্রাপ্য শাস্তি পাবে।
জি জি, ধন্যবাদ।